একদা পৌষ মাসের কৃষ্ণা ত্রয়োদশী কি চতুর্দশীর দিন আমি ও আমার বন্ধু ও আত্মীয় বাবু মহেন্দ্র কুমার ঘোষ মহাশয় বারদীর উক্ত মহাপুরুষের সহিত প্রথম সাক্ষাৎ করিতে যাই। মহাত্মা হয়তো পরীক্ষা করিবার অভিপ্রায়ই হোক কি অন্য যে কারণেই হোক, আমাদিগের সহিত আলাপে প্রথমে অতি কঠোর ব্যবহার করিতে আরম্ভ করেন, কিন্তু কিয়ৎকাল পরেই আবার নিয়তিশয় দয়া ও সদ্ব্যবহার দেখাইতে লাগিলেন। আমরা সমুদয় প্রায় নয় দশ জন লোক ছিলাম। সকলকেই যত্নপূর্বক নিজ আশ্রমে আহার করাইলেন। আহারের সময় আমাকে বৃহৎ এক বাটি দুগ্ধ ও ঈষৎ অপক্ক কয়েকটি সুরভি কলা খাইতে দেওয়াইলেন। আমার তখন উদরাময় রোগ ছিল, কিন্তু মহাপুরুষ সাক্ষাৎ উপস্থিত থাকাতে আমি ওই সকল খাদ্যদ্রব্য উপেক্ষা না করিয়া সমস্তই ভোজন করিলাম। মনে করিলাম, যখন মহাপুরুষের নিকট আসিয়াছি তখন কোনো অসুখ না হইবারই সম্ভাবনা। আহারের পরে আশ্রমস্থিত একটি বিল্ল বৃক্ষের নিম্নে একজন ব্যাধব্যাধিগ্রস্ত রোগী, তাহার সঙ্গে কয়েকজন লোক যে শয্যাতে উপবিষ্ট ছিল, তাহাতেই এক প্রান্তে বসিয়া পান খাইলাম। সেই সময়ে আমার মনে এই কথার উদয় হইল, আমরা যখন এতগুলি লোক ব্রহ্মচারী আশ্রমে আহার করিলাম, তখন ইহাকে কিছু দেওয়া নিতান্তই সঙ্গত। সামাজিক নিয়মানুসারেও কোনো ব্রাহ্মণের বাড়িতে খাইতে হইলে আমার শ্রেণীর লোক প্রণামী স্বরূপ কিছু দিয়া থাকে। এইরূপ আলোচনা করিয়া পকেট হইতে চার পাঁচ টাকা প্রণামী উক্ত মহাত্মাকে দেওয়ার জন্য সংকল্প করিলাম এবং সেই অভিপ্রায়ে তথা হইতে উঠিয়া পুনরায় উক্ত মহাত্মার নিকটে গিয়া বসিলাম। মহাপুরুষ তখন ওই বিল্লবৃক্ষের সম্মুখস্থিত অঙ্গনের অপর প্রান্তে একখানি ছোট ফুকের ঘরের অভ্যন্তরে বসিয়াছিলেন। আমি যাওয়া মাত্রই অন্তর্যামী মহাপুরুষ আমার মনের উক্ত সংকল্প জানিতে পাইয়া আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, উকিলবাবু, তোমরা অনুগ্রহ করিয়া এখানে আসিয়া যে খাওয়া দাওয়া ও আমোদ প্রমোদ করো, সেই সকলই তোমাদের জিনিস দ্বারাই হইয়া থাকে, ইহার কিছুই আমার নহে। এমন কর্ম করিও না, এমন ভাব দেখাইও না যাহাতে কেনাবেচা হয়। এতদ্বারা স্পষ্টই বুঝিতে পাইলাম, বিল্লবৃক্ষের নিচে বসিয়া আমি মনে মনে যে সংকল্প করিয়াছি, অন্তর্যামী মহাপুরুষ নিশ্চিত তাহা জানিতে পারিয়াছেন এবং তাহাই করিতে আমাকে নিষেধ করিতেছেন। অতঃপর সেই দিন মহাত্মার সহিত আলাপ করিতে করিতে প্রায় চারিদণ্ড রাত্রি হইল। পৌষ মাস, কৃষ্ণপক্ষীয় চতুর্দশীর রাত্রি, চতুর্দিক ঘোরতর অন্ধকারে আচ্ছন্ন। আমাদের সহিত দুইটা লণ্ঠন ছিল। আমরা চলিয়া আসিবার অনুমতি চাহিলাম। মহাপুরুষ শুনিয়া বলিলেন, মেঘনা নদীর ঘাটে তোমাদের নৌকা। এখান হইতে যদিও পনেরো মিনিটের বেশি ব্যবধান নহে, তথাপি সঙ্গে একজন লোক দিই, হয়তো তোমার পথ ভুলিয়া যাইতে পারে। আমরা বলিলাম, আমরা নয় দশ জন লোক, সঙ্গে দুটো লণ্ঠন আছে। বারদি ছাড়িয়া গেলেই সম্মুখে ছোট একখানা মাঠ, তারপরেই নদীর ঘাট। লোক সঙ্গে দেওয়ার কোনো প্রয়োজন দেখি না। আমাদের জন্য আপনার কোনো চিন্তা করিতে হইবে না। আমাদের পুনঃ পুনঃ নিষেধ সত্ত্বেও তিনি নানা কথার অবকাশে তিনবার আমাদের সঙ্গে লোক দেওয়ার কথা উল্লেখ করিলেন, কিন্তু আমরা কোনো মতেই তাহা স্বীকার করিলাম না। ইহার পর আমরা তাহাতে অভিবাদন পূর্বক আশ্রম হইতে বাহির হইয়া বারদি গ্রাম অতিক্রম পূর্বক সন্নিহিত অনাবৃত ভূমিতে যাইয়া উপস্থিত হইলাম। মাঠে নামিয়া বোধ হয় পঞ্চাশ ষাট হাত মাত্র অগ্রসর হইয়াছি, এমনই আমাদের সকলেরই যুগপৎ এমন দিগ্ভ্রম জন্মিল যে কোথায় যাইব দক্ষিণ দিকে তাহা না করিয়া ক্রমে পূর্বোত্তর মুখ হইয়া চলিতে থাকিলাম। অনেকক্ষণ পর্যন্ত ক্ষুদ্র বৃহৎ লোষ্টসমূহে নিতান্ত সমাকীর্ণ কৃষ্ণভূমি সকল পার হইয়া এক স্থানে একটা আলো দেখিতে পাইলাম। একবার মনে হইল আলোটা কোনো নৌকার হইবে। পরক্ষণেই আবার সারি সারি কতকগুলি আলো দেখিয়া বোধ হইল সেগুলি কোনো মিঠাই দোকানে আলো হইবে। তখন আমরা আর বেশি অগ্রসর হইতে ক্ষান্ত থাকিয়া সঙ্গে দুই তিনটা লোককে একটা লণ্ঠন সহকারে উহাদের নিকটে যাইয়া ওই সকল আলো কিসের দেখিতে বলিলাম। তাহারা কিছু দূর অগ্রসর হইয়াই চিৎকার করিয়া বলিল, তাহারা সম্মুখে কিছুই দেখিতে পাইতেছে না। তথাপি প্রায় এক ঘণ্টার অধিককাল সেই দিকেই হাঁটিয়া সম্মুখে অন্ধকারের মধ্যে জঙ্গলের মতো কিছু অনুভব করিতে লাগিলাম। অতঃপর মানুষের কথাবার্তার ন্যায় একটা শব্দ শুনিয়া গ্রামবোধে শব্দানুসারে তত্রত্য লোকদিগকে ডাকাডাকি করিয়া পথের মধ্যে জিজ্ঞাসা করিতে লাগিলাম। তাহাদের মধ্যে দু একজন লোক আলো সহকারে বহির্গত হইয়া জিজ্ঞাসা করিল, তোমরা কোথায় যাইবে? আমরা উত্তর করিলাম, বারদীর ব্রহ্মচারীর আশ্রম হইতে আসিয়াছি, মেঘনার ঘাটে যাইব। আমাদের উত্তর শুনিয়া তাহারা কহিল, কোথায় বা বারদি, আর কোথায় বা মেঘনার ঘাট, আর কোথায় বা আপনারা আসিয়াছেন? আপনারা বারদির বহু দূরে, প্রায় এক ঘণ্টা দূরে।
উত্তর পূর্ব দিকে এক গ্রামের নিকটে আসিয়াছেন, ইহার নিকটেই বাঘাই জঙ্গল। অতঃপর তাহারা আমাদিগকে তাহাদের বাটিতে লইয়া যাইয়া বিশ্রাম করাইল এবং একজন লোক দিয়া আমাদিগকে মেঘনার ঘাটে নৌকাতে পৌঁছাইয়া দিল। আমরা সেই রাত্রিতে নৌকায় শয়ন করিয়া রহিলাম। পরপর প্রত্যূষে নৌকা হইতে উঠিয়া প্রাতকৃত্য সম্পাদন পূর্বক সূর্যোদয়ের পূর্বেই ব্রহ্মচারীর আশ্রমে যাইয়া উপনীত হইলাম। আশ্রমে যাইয়া দেখি মহাপুরুষ এইমাত্র তাহার ঘরের দ্বার খুলিয়াছেন। দ্বার খুলিয়াই আমাদিগের দিকে তাকাইয়া হাসিয়া বলিলেন, কেমন উকিল বাবু, তোমরা না বলিয়াছিলে তোমাদের জন্য আমার কোনো চিন্তা করিতে হইবে না? গত রাত্রিতে আমি তোমাদিগকে তিনবার বলিলাম সঙ্গে লোক দেই, তিনবারই তোমরা আমার কথা উপেক্ষা করিলে। গত রাত্রিতে কোথায় গিয়েছিলে? মিঠাইয়ের দোকানের আলোর মতো আলোগুলি কেমন দেখিয়াছিলে? বাঘাই জঙ্গলে যাইয়া পড়িয়াছিলে নয়? আমিও তোমাদের সঙ্গে সঙ্গেই ছিলাম, কোনো বিপদ ঘটিত না, ইত্যাদি ইত্যাদি। ইহাতে স্পষ্টতই বোধ হইল মহাত্মা যেন ঠিক আমাদের সঙ্গে সঙ্গেই গিয়েছিলেন এবং সঙ্গে থাকিয়া সমস্ত ঘটনাই প্রত্যক্ষ করিয়া আসিয়াছেন। তাহার কথা শুনিয়া আমরা অবাক ও হতবুদ্ধি হইলাম এবং তাহার অমানসিক শক্তির প্রত্যক্ষ পরিচয় পাইয়া হর্ষ ও বিস্ময়ে বিহ্বল হইয়া পড়িলাম। এস্থলে ইহাও বলা আবশ্যক যে মহাত্মার কৃপায় সেই হইতেই আমি বহুদিনের উদরাময় রোগ হইতেও অব্যাহতি পাইলাম। ঘটনাটি ধর্মসার সংগ্রহ বই থেকে সংগ্রহকৃত। আর এই ঘটনাটি যিনি বলেছেন তিনি তৎকালীন ঢাকা জজ আদালতের সহকারী উকিল এবং ঢাকা কলেজের আইন শিক্ষার অধ্যাপক শ্রীযুক্ত রায় ঈশ্বরচন্দ্র ঘোষ, বিএল বাহাদুর।